হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত তোমাদের টেকনিক্যাল এডুকেশনের চ্যানেল গোপাল চ্যাটার্জি ম্যাথামেটিক্সে। পলিটেকনিক ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা সেমিস্টার পরীক্ষায় বসতে চলেছো, কাল থেকে শুরু হচ্ছে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ। তো ফর্ম ফিল আপের আগে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার কোথা থেকে সংগ্রহ করবে সেই সংক্রান্ত স্টেট কাউন্সিল থেকে রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজকে নতুন নোটিশ, যেখানে নোটিশের বিষয়বস্তু registration number of first and second year admitted students for the academic session two thousand twenty four twenty five. তো আজকের এই নোটিশের ডিটেলসে কি বলা রয়েছে চলো আমরা দেখে নিই। আজকের এই নোটিশে বলা হচ্ছে, sir or madam, this is to inform you that registration number of both first year and second year admitted students for the academic session two thousand twenty four twenty five has been generated in the portal S C T V E S D dot W B dot gov dot in. অর্থাৎ রাজ্যের প্রত্যেকটি পলিটেকনিক কলেজকে জানানো হচ্ছে যে ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত ছাত্র বা ছাত্রী যারা অনলাইন ফর্ম ফিল আপ আগামীকাল থেকে করবে তাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হয়ে গেছে। To get the list or details of the students along with their registration number, you are requested to log in to the portal using your user I D or password and click the download students list for the session two thousand twenty-four twenty-five under the tab students data list. এবং প্রত্যেকটা ইনস্টিটিউটকে জানানো হচ্ছে যে প্রত্যেকটা ইনস্টিটিউটের যে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে সেখানে স্টুডেন্টসের যে ডাউনলোড স্টুডেন্টস লিস্ট রয়েছে সেটা ডাউনলোড করলেই কিন্তু ফার্স্ট সেমিস্টারে যারা যারা অ্যাডমিটেড হয়েছে যে সমস্ত কলেজে সেই সমস্ত ছাত্র বা ছাত্রীদের রেজিস্ট্রেশন নাম্বার ইনস্টিটিউট পেয়ে যাবে। Therefore you are requested to circulate the details to the concerned students of your institution. এবং প্রত্যেকটা ইনস্টিটিউটকে জানানো হচ্ছে যে ওই সমস্ত রেজিস্ট্রেশন নাম্বার ছাত্রছাত্রীদের যেন দিয়ে দেওয়া হয়। তো এই ছিল বা এইভাবে ইনস্টিটিউটরা রেজিস্ট্রেশন নাম্বার কালেক্ট করবে। তো তোমরা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করো ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, এবং কলেজ থেকে কিন্তু তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবে। এই রেজিস্ট্রেশন নাম্বার খুবই দরকার, কারণ কালকে যখন তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে এই রেজিস্ট্রেশন নাম্বার না পেলে ফর্ম ফিল আপ করতে পারবে না। তো যাই হোক, ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল থেকে। খুব ভালোভাবে বা বুঝে শুনে ফর্ম ফিল আপ করো, রেজিস্ট্রেশন নাম্বার কলেজ থেকে কালেক্ট করো। তো আজকের এই ইনফরমেশন এতটুকুই ছিল, ধন্যবাদ।